নওশাদ সিদ্দিকী। আজকে রাজনীতির পরিভাষাটা পরিবর্তন করার জন্য নওশাদ সিদ্দিকী রাজনীতির মাটিতে এসেছেন। আমি তমলুকে দাঁড়িয়ে বলছিলাম, পশ্চিমবঙ্গের সব থেকে ব্র্যান্ডেড পরিবারের ছেলে যদি কেউ হয় তাহলে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী শিখিয়েছেন রাজনীতি কিভাবে করতে হয়, রাজনীতির পরিভাষাটা কি। আজকে ভাঙড়ের যারা এক সময় বাঘের বাচ্চা ছিল, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৎকালীন সিপিএম সরকার যাদেরকে বাঘের বাচ্চা বলে পরিচিত করেছে, আজকে কেউ কেউ কিন্তু বিড়ালের বাচ্চা হয়ে জেলে ম্যাও ম্যাও করছে, করছে তো। আর একজনকে কালকে শুনছিলাম ইডি ডাক দিয়েছে, যায়নি, তাই দিদি নাকি বলেছেন উনি আমার বাঘের বাচ্চা। আমি ভাবলাম পরবর্তী লিস্টে নাম ওনার, কারণ উনি এখনো পর্যন্ত যাকে যাকে বাঘের বাচ্চা বলেছেন সে কিন্তু কেউ তিহারে আছে, কেউ জেলে আছে, ন্যাশনালে আছে। তাহলে পরবর্তী লিস্টে যে মোল্লা সাহেবের নাম আছে সেটা আমাদের বুঝতে আর কারো বাকি নেই। আপনি অপেক্ষা করুন, সময় এসেছে আপনার। ভাঙড়ের মাটিতে কালকে কর্মী সভা করতে গিয়ে জানছি নেতৃত্বকে কতটা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে, কত কর্মী সমর্থকদেরকে আমাদেরকে জেল খাটতে হয়েছে। কালকে আমি সেখানে বলছিলাম যে এই মহিউদ্দিন আহমেদ মাহি 8 বার রাজ্য সরকার আমাকে জেল খাটিয়েছে। কেন জানেন? শুধু হকের চাকরিটা চেয়েছিলাম, সমস্ত যোগ্যতার প্রমাণ দিয়ে পরীক্ষায় পাশ করে ইন্টারভিউ দিয়ে নিজে স্কুল পেয়েছি, তা সত্ত্বেও আজ পর্যন্ত স্কুলে যেতে পারিনি। কেন যেতে পারিনি? এই পার্থ চ্যাটার্জি, অভিষেক ব্যানার্জিরা আমাদের চাকরিটাকে খোলা বাজারে টাকার বিনিময়ে বিক্রি করেছে, ধ্বংস করেছে। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের স্বপ্নগুলো চুরি করে বিক্রি করেছে এই শওকত আরাবুলদের গুন্ডা বাহিনীরা এক সময়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, আপনাদের 28 জন এখনো পর্যন্ত আমাদের করা মামলায় জেলে ঢুকিয়েছি, পরবর্তী লিস্টে আপনাদের নাম রেখেছি। আপনাদেরকেও সেই আসরে পাঠাবো, লুঙ্গি পরে অনুব্রতর সঙ্গে আপনাকেও বসিয়ে রাখবো। এটা আমাদের চ্যালেঞ্জ। পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতির ভাষা পরিবর্তন করছেন ভাইজান। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের, কিন্তু নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত মেরুদণ্ডটা শক্ত করে 42 দিন জেল খেটে নিজের আদর্শকে প্রমাণ করার চেষ্টা করছেন, রাজনৈতিক আদর্শকে প্রমাণ করার চেষ্টা করছেন সারা বাংলায়। প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে চলেছেন একটা মানুষ। প্রতিদিন 6টা সভা, 7টা সভা, 5টা র্যালি আপনারা প্রতিদিন দেখতে পাচ্ছেন।
আমাদের কোনো স্টার প্রচারক নেই, আমাদের আদর্শটা হলো আমাদের স্টার প্রচারক। আমরা যে আদর্শ নিয়ে রাজনীতির ময়দানে এসেছি, যে আদর্শের কথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সামনে এসেছে, সেই আদর্শ দেখে আমাদের সকলেই ভ্রুকম্পিত হচ্ছে। আজকে আমাদের রাজনৈতিক সঙ্গী, এক সময় বলতে খুব খারাপ লাগছে ভাঙড়ের মাটিতে, আমি ভাইজানের অনুমতি নিয়েই বলছি, কিছুদিন আগে আপনাদের এখানে সভা করে গেছে সেলিম বাবু। সেলিম বাবু বলছে যে আমরা 5টা সিট দিতে চেয়েছিলাম, বলে গেছে তো। আবার বিমান বাবু বলছে আমি নওশাদ সিদ্দিকীকে দুটো সিট দিতে চেয়েছিলাম। কতটা মিথ্যাবাদী ভাবুন, আপনারা নিজেরাই প্রমাণ করুন সেলিম বাবু সত্য না বিমান বাবু সত্য। একজন প্রেস কনফারেন্স করে বলছেন যে আমরা দুটো সিট দিতে চেয়েছিলাম, আর একজন সভাতে দাঁড়িয়ে বলছে আমরা 5টা সিট দিতে চেয়েছিলাম। সেলিম বাবুকে কেন আজকে ভাঙড়ের মাটিতে এসে নওশাদ সিদ্দিকী সম্বন্ধে বলতে হচ্ছে? আজকে যে সেলিম বাবুরা পরোক্ষভাবে বিজেপিকে প্রতিষ্ঠা করেছে রাজ্যে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই নওশাদ ভাইয়ের সংগ্রাম, এই বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম, এই ভাঙড় জুড়ে ভাঙড়ের সংগ্রাম। তাই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ। এ আমাদের সংগ্রাম।
কিন্তু আমি আমার পূর্বের আলোচনায় ফিরছিলাম যে আজকে ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে সেলিম বাবুকে এসে বলতে হচ্ছে, দায়িত্ব নিয়ে বলছি, আজকে আলিমুদ্দিন শুধুমাত্র মুর্শিদাবাদের সিটের দিকে তাকিয়ে বসে আছে। এতটা সেকুলার দল যে মুর্শিদাবাদ আসন জিতবো না হারবো সেটার জন্য বসে থাকবে 4 তারিখে। বিমান বাবুদেরকে বলছি, একটা রসুনে কোয়াগুলা সব আলাদা আলাদা বা পৃথক অবস্থায় থাকে, কিন্তু দেখবেন একটা জায়গাতেই থাকে, ওষুধে কাজে লাগে, ওষুধ করার জন্য ব্যবহার হয়। ওরা পশ্চিমবঙ্গের মাটিতে যে বিষ বপন করেছে, বিষ ছড়িয়েছে, তার ওষুধ হলো একমাত্র আইএসএফ, যার জন্য ওরা আতঙ্কিত হয়ে আজকে আইএসএফ কে আক্রমণ পর্যন্ত করতে দ্বিধাবোধ করছে না। আমরা সেই সমস্ত রাজনৈতিক বন্ধুদের বলি যে 2000 ষোলো সালে যখন বিধানসভা নির্বাচন হয়, তখন তার আগে 2014 সালের লোকসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুটো আসন ছিল বিজেপির। কটা বললাম? দুটো আসন ছিল বিজেপির। কিন্তু 2016 সালে বিধানসভা নির্বাচন হলো, 2016 সালে বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর ভোট ছিল 28%। কত বললাম? 28%। তারপর 2019-এর লোকসভা নির্বাচন আসলো, লোকসভা নির্বাচনে বিজেপির আসন গিয়ে দাঁড়ালো কত? 18টা। কত বললাম? 18টা। সিপিএম এর যে ভোটটা 28% ছিল, সেই ভোট এসে দাঁড়ালো মাত্র 7%। এই 7% ভোটটাকেও যদি আমি অন্যভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাবো রায়গঞ্জে মোহাম্মদ সেলিম, তমলুকে ইব্রাহিম আলী শেখ, মুর্শিদাবাদে বদরুদ্দোজা এবং আপনাদের ভাঙড়, উত্তর সোনারপুর, দক্ষিণ সোনারপুর, বারুইপুর মিলিয়ে বিকাশ বাবুর আমাদের ভোট। সেই অর্থে যদি বলতে যাই, তাহলে মাত্র 2% মানুষ ভোট দিয়েছিল সিপিএম কে 2019-এ। সেই সিপিএম 2021 সালের আগে পর্যন্ত লাল ঝান্ডাটা বাড়ি থেকে বার করার মতো ক্ষমতায় ছিল না। আজ আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ যতটা আমাদেরকে অন্যান্য রাজনৈতিক দল আক্রমণ করছে, করবে জানি, বিজেপি আমাদেরকে আক্রমণ করবে, করবে তৃণমূল চোর জোচ্চোরের সরকার আমাদেরকে আক্রমণ করবে, কারণ আমরা স্বচ্ছতার রাজনীতি শেখাতে এসেছি বাংলাকে। স্বচ্ছতা আদর্শের রাজনীতি শিক্ষা দিয়েছেন ভাইজান। কিন্তু আমাদের বন্ধু এক সময় সিপিএম, তারাও আমাদেরকে আক্রমণ করছে। অবাক লাগে, এই কথাগুলো ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলা দরকার আছে আমি মনে করছি। তো সেই সময় লাল ঝান্ডাটা বার করার মতো ক্ষমতা ছিল না, এই শওকত আরাবুলের গুন্ডা বাহিনী চামড়া তুলে দিচ্ছিল মেরে। তখন দরকার হয়েছিল বড় ভাইজানকে, ছোট ভাইজানকে, লাল ঝান্ডাটা তো গাছে বাঁধতে হবে, ঘরে থাকলে তো লাভ হবে না। তাই 2021 সালে ভাইজানদেরকে পাশে নিয়ে ব্রিগেডের ময়দানে ভাইজান দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন, ভাতা ভিক্ষা নয়, অধিকার চাই। আজও দাঁড়িয়ে বলছি, সব জায়গায় নওশাদ সিদ্দিকীর একই আদর্শ সারা পশ্চিমবঙ্গের বুকে। জোটের আলোচনাতেও বলেছি, কোনো ভাতা ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা অধিকারের রাজনীতি বুঝবো। তাহলে সেই যারা 28% ভোট মাত্র 2%-এ রূপান্তরিত করে 14টাকে 18টায় রূপ দিয়েছিল, 21 সালে আমাদের আইএসএফ এর উপর ভর করে যারা গাছে লাল ঝান্ডা বেঁধেছিল, তারাও আজকে আমাদেরকে খুব বড় বড় কথা শোনাচ্ছে। আমাদেরকে বলছে আমরা নাকি বিজেপির সঙ্গে সেটিং করে নিয়েছি। ভাইজান বলবেন, শুনবেন আপনারা।
বলি, তৃণমূলের যে ভাইরা বলছে যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে, কি সুন্দর কথা, আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে। বলি, আপনারা সবাই ভোট দিন সায়নীকে। আমাকে এইটুকু দায়িত্ব নিয়ে বলেন যে কাল যদি ইডি অফিসার সায়নীর বাড়ি যায়, পরশুদিন ও বিজেপিতে যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় একটা শ্বেতপত্র প্রকাশ করুক, দিয়ে বলুক যে আমরা যতটা 42টা আসনে প্রার্থী দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি শ্বেতপত্র প্রকাশ করে বলতে পারে যে আমার একজন প্রার্থীও বিজেপি জয়েন করবে না, আইএসএফ দায়িত্ব নিয়ে ছোট ভাইজান বলে দিয়েছে আমরা প্রার্থী উইথড্র করে নেব, রাজনীতির আঙিনা ছেড়ে দেবো। বলার ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই? দুটো শুধু জাস্ট উদাহরণ দেব। আমি বলবো না সুজাতার কথা, বলবো না অর্জুন সিং এর কথা, আমি শুধু দুটো কথা বলবো রানিং। একটা রানাঘাটের বিধায়ক, যার নাম হলো মুকুটমণি অধিকারী। বিধায়কটা কার? বিজেপির, যিনি তৃণমূলের টিকিটে এবার রানাঘাটের এমপি পদপ্রার্থী। বুঝে আসলো কথা? বনগাঁর বিজেপির বিধায়ক বিশ্বজিৎ দাস, তিনি এবার তৃণমূলের এমপি পদপ্রার্থী। বলেন, বিজেপি আগে না তৃণমূল আগে? যদিও হেরে যায়, বিজেপির আসনে এসে বিধানসভায় বসবে। যদি বন্ধুরা আমাদেরকে বোঝাবেন যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে? আপনারা দায়িত্ব নিয়ে বলুন না যে আমাদের কেউ বিজেপি জয়েন করবে না। কাল ইডি অফিসার বাড়িতে যাবে ইন্টিমেশন লিখে নিয়ে যে হয় বিজেপি আসুন, না হলে অনুব্রতর মতো লুঙ্গি পরে, শাহজাহানের মতো লুঙ্গি পরে বসিয়ে দেবো জেলখানাতে। পরশুদিন গিয়ে বিজেপির ঝান্ডা ধরে বলবে জয় শ্রীরাম। আর আমাদেরকে আপনারা রাজনীতি শেখাচ্ছেন। আমরা অধিকারের কথা বলছি। সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এতদিন ভাতা ভিক্ষা দিয়েছিল, এক সময় এই আমাদের শরিক সংগঠন ভেবেছিল যে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় পিডিসিআই কে গুটিয়ে দিয়ে একটা মন্ত্রী করে নীলবাতি গাড়ি করে ঘুরতে দিয়েছে সারা পশ্চিমবঙ্গ, দুটো জগন্নাথ করে কোনো কাজও নেই। একসময় আমাদের শরিক সংগঠন হয়তো ভেবেছিল যে নওশাদ সিদ্দিকীকেও হয়তো তাই করব, কিন্তু ওরা বোঝেনি যে নওশাদ সিদ্দিকীর শিরদাঁড়াটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বিক্রি হওয়ার নয়। নওশাদ সিদ্দিকীর শিরদাঁড়া শক্ত আছে, কারণ এইটা একটা ব্র্যান্ডেড পরিবারের ছেলে। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। ভাইজান এসেছেন, সময় স্বল্প, আমি আমার বক্তব্য সকলকে, যে যেখানে আছেন আমাদের বক্তব্য শুনছেন, আগামী দিনে এখানকার আমাদের আইএসএফ প্রার্থী, আমাদের আদর্শের প্রার্থী, তাকে জয়যুক্ত করবেন, ভাইজানকে জয়যুক্ত করবেন। ভালো থাকবেন সকলে।
ধন্যবাদ আমাদের মাহি ভাইকে, তার মূল্যবান কথা জন্য আমরা ভাঙড়বাসী তাকে ধন্যবাদ জানাই, আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সময় খুবই সংক্ষেপ, তারপরেও আমাদের যিনি প্রার্থী নূর আলম খান, তাকে তো একটু বলার সুযোগ দিতেই হবে। তার শরীরটাও খারাপ, তাকে আমি অল্প দু চার কথা আপনাদের উদ্দেশ্যে বলতে বলবো, তারপরে আপনাদের প্রিয় নেতা, আমাদের দল চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক ভাইজান বলবেন।
আমার কিন্তু খুব জ্বর, বুঝলেন, তাই বেশি কথা আমি বলতে পারবো না। আপনারা সবাই ভালো আছেন তো? এই শুনছিলাম এই 1 নম্বর অঞ্চলে এখন পুলিশ নাকি বাঁদর পুলিশে পরিণত হয়ে গেছে। পুলিশ এখন বাড়ির চালে উঠে যাচ্ছে, বাড়ির চালে উঠে গিয়ে যে সিভিক ভলেন্টিয়ার আছে ওদের দ্বারা প্রভাবিত হয়ে ওদের বাড়িতে বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করছে, মারধর করছে। তা আমরা এই ব্যাপারটা নিয়ে আইসি সাহেবকে জানিয়েছিলাম, বেশ কিছুদিন নিরপেক্ষতার সহিত কাজ করেছেন, আবার কোথাও গন্ডগোল হয়ে গেল। সেই কারণে নির্বাচন কমিশনারকে ব্যাপারগুলো জানিয়েছি, মেল করিয়েছি এবং আমাদের যাদবপুর লোকসভার যিনি পুলিশ অবজারভার আছেন ওনাকেও লিখিত আকারে এবং মৌখিক আকারে জানিয়েছি। ওনারা অল্প অল্প ব্যবস্থা নিয়েছেন, আরও ব্যবস্থা নিচ্ছেন, একটু ধৈর্য ধরতে হবে। এই পুলিশ এখন তোলামূল বাহিনীতে পরিণত হয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা যথেষ্ট শক্তিশালী এবং আমাদের সংগঠনকে ওরা কোনো অংশে হার মানাতে পারছে না। তাই বাধ্য হয়ে কিন্তু এই তোলামূল পুলিশ দিয়ে আমাদেরকে জব্দ করার চেষ্টা করছে। জব্দ করতে পারবে নাকি আমাদের? আমরা তো আইএসএফ করি। তো সেই ক্ষেত্রে যাদবপুর লোকসভায় তথা ভাঙড় বিধানসভার যে উল্লাস দেখেছি, যে জনগণ যেভাবে সাড়া ফেলছেন এবং কান্নাকাটি করা অবস্থায় ফুলের মালা দিচ্ছেন, যে যে কোনো প্রকারে যেন তেন প্রকারে এই তৃণমূল এবং বিজেপিকে যে কোনো প্রকারে হটাতে হবে। তাই খাম চিহ্নে যত বেশি সম্ভব হয় সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা বন্ধু বান্ধব আছেন ওদেরকেও উদ্দীপিত করবেন যে তৃণমূলের যে সমস্ত কর্মকাণ্ড ওরা করে গেছে সেগুলোকে ভুলে গেলে হবে না। বা 500 টাকার ওই টাকা নিয়ে নিলাম বা বিরিয়ানি খেয়ে নিলাম দিয়ে আমরা ভুলে গেলাম, অন্য কোথাও চলে গেলাম, এটা করলেও চলবে না। অতএব বেশি বেশি করে খামচিহ্নে ভোট দেওয়ার জন্য সবাইকে বলবেন, জানাবেন, যেন তেন প্রকারে এই তোলামূল বাহিনী এবং বিজেমূল বাহিনীকে পরাস্ত করতে হবে। ধন্যবাদ।
আমাদের প্রার্থী তার অসুস্থতা সত্ত্বেও আজকে এই প্রোগ্রামে সে এসে হাজির হয়েছে, তার দায়িত্ব কর্তব্য জায়গা থেকে তাকে আমরা ভাঙড়বাসী সবাই ধন্যবাদ জানাই। এখন আপনারা শুনবেন আপনাদের প্রিয় মানুষ, আপনাদের প্রাণের মানুষ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছ থেকে।
আমাকে আর নতুন করে কিছু বলতে হবে নাকি? আমাকে কিছু বলতে হবে নতুন করে? সব তো বলে দিয়েছি, তারপরেও বলবো আজকে সত্যিকারের কথা, নুর আলম ভাইয়ের যে লড়াকু মানসিকতা, আমি স্যালুট জানাই। আপনারা হয়তো জানেননি, উনি সব কথা বলেনি, শুধু জ্বর নয়, আজকে ডাক্তার ওনাকে হসপিটালে ভর্তি হতে বলছিলেন, ওনার একাধিকবার বমি হয়েছে, তারপরেও কিন্তু উনি বাড়িতে বসে থাকেননি, উনি অসুস্থ শরীর নিয়ে ছুটে এসেছে। ভাঙড়ের সাথে যে অন্যায় হচ্ছে, ভাঙড়ের মানুষের সহ যাদবপুরের মানুষের সাথে যে তৃণমূল, এই যে তৃণমূল বিজেপি যেভাবে লুট করছে, এর হাত থেকে যাদবপুরের মানুষকে মুক্তি দেওয়ার জন্য তিনি লড়াইয়ের ময়দানে আছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের নুর আলম ভাইকে, ধন্যবাদ জানাবো এই ব্লকের মানুষদেরকে, ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে, ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের পুলিশ এবং সিআরপিএফ এর যারা জওয়ান আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। দেখুন, আজকে লাস্ট প্রচার, সন্ধ্যা 6টা পর্যন্ত প্রচারের সময়সীমা আছে। আমাদেরকে সন্ধ্যা 5টা পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে অ্যালাউ করেছে। আমরা 4টে 59-এই ছেড়ে দেবো, কারণ আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমাদের যতটুকু টাইম দিয়েছে তার মধ্যে থেকে বিগত দিনে বলেছি, আজকেও বলছি আপনাদের।